আমার প্রতিদিন ইচ্ছা করে যে আমার এই বিয়াল্লিশ হাজার ছাত্র মা এবং বাবাকে যদি আমি একটি কোনো জায়গা, আমি জানি না জায়গা হবে কিনা, কোনো একটা বিরাট স্টেডিয়ামে একসাথে করতে পারতাম, তারা সবাই আসতো এবং আমরা বলতাম যে ঢাকা বিশ্ববিদ্যালয় আপনাদের প্রতি কৃতজ্ঞ। চেষ্টা করছি যদ্দূর পারি, যদ্দূর পারা যায়, কোনো জায়গায় শুরু করছি, হোক একটু একটু করে হোক। অ্যালামনাই অ্যাসোসিয়েশনকে আমরা যেটা চেষ্টা করছি যে প্রত্যেক দু মাসে এক মাসে আমরা অফিসিয়ালি কিছু মিটিং করতে। আমার যেটা জটিলতা সেটি হচ্ছে আমার দিনের কোনো, আমি যদি এক্সাজারেটও না করি, আমার দিনের একশো ভাগ সময়ের আশি ভাগ সময় যাচ্ছে যেটাকে সহজভাবে আমরা বলি ফায়ার ফাইটিং, অকাজে। আশি ভাগ সময় আমার চলে যাচ্ছে কোথায় বিপ্লব হচ্ছে, কোথায় কার আগুন লাগিয়ে দিচ্ছে, কোথায় কোথায় জিন্দাবাদ মুর্দাবাদ হচ্ছে, এটাতে আমার সময় যাচ্ছে। আমার যে আসল কাজ, আপনাদের সাথে কথা বলা, পড়াশোনার গতিবিধি ঠিক করা, একটা প্রতিষ্ঠানকে রাজনীতি করতে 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 পঁচাশি ভাগ রাজনৈতিক প্রতিষ্ঠানে পরিণত করেছে, পনেরো ভাগ academic. And myopic politics has divided us to an extent that mending has become nearly impossible. কিন্তু আশা আছে, এখন একসাথে হচ্ছে, এখন আমার ডাকে আপনি সাড়া দিচ্ছেন, এখন আপনার ডাকে আমি সাড়া দিচ্ছি, এই আশাটুকু এখনো আছে। সুতরাং আমরা সবাই মিলে, বিশেষ করে এখন যে কঠিন পরিস্থিতিতে আমরা মোকাবেলা করছি, আমাদের পরস্পরের হাত ধরে রাখা খুবই জরুরি। এই জাতীয় উদ্যোগগুলো আমরা চালিয়ে রাখতে চাই। এর আগেও অ্যালামনাই অ্যাসোসিয়েশন তিন চারটা বড় কাজ করেছে, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ব্যাংকগুলো থেকে আমরা নিয়মিত সহযোগিতা পাচ্ছি এবং সিএসআর এর যে ফান্ডামেন্টাল যে ফিলসফি, তার থেকে যেটি রুবায়েত ফেরদৌস বলছেন গুরুত্বপূর্ণ, যে I think we are moving beyond that to an extent, কিন্তু ওটা এখনও থাকবে আমাদের সমাজে, একটা রিয়েলিস্টিকলি এটা থাকবে। Philanthropy is still very much embedded in the very culture of this society, which is okay for me, it's just fine. কিন্তু তারপরে স্টেজটা হচ্ছে এন্টাইটেলমেন্ট, ওটার দিকে আমরা ধীরে ধীরে যাচ্ছি। আবারও ধন্যবাদ জানাই। ওভারঅল আমি এর পরবর্তী স্টেপ তিনটা করতে চাই। এক হচ্ছে আমি সদস্য সচিব মহোদয় সহ আমাদের সভাপতি আসুক, আসলে ডিওটি বেরারদের নিয়ে আমি একটু কথা বলবো, এই সার্ভেটার ভিত্তিতে পরবর্তী কিছু পদক্ষেপ নেওয়া যায় কিনা। আরেকটা হচ্ছে আপনাদের উদ্যোগে, কারণ এই কাজটা আপনারা করতে পারবেন লেজিটিমেটলি, আমরা এন্ডাওমেন্ট ফান্ড যেটা আজকে দু তিনজন আমাদের মধ্যে কথা বললেন সেটি প্লাস আমার মনে পড়লো যে পুরানো কথাটি বিভিন্ন মহল থেকে কিছু আগ্রহ দেখিয়েছে, অ্যালামনাই অ্যাসোসিয়েশন যদি লিডটা নেয় এবং আমরা তার সাথে থাকব, তারা মিলে যদি আমরা সবাইকে জিনিসটা জানিয়ে দিতে পারি যে আমরা একটা প্রাতিষ্ঠানিক মোটামুটি ব্যবস্থা করেছি, এখন আপনারা ট্রান্সপারেন্ট, হ্যাঁ এই দেখুন এভাবে আমরা করতে চাই, আপনারা আমাদের পাশে দাঁড়ান, শরিক হন। আমার মনে হয় এটা আমরা একটা কোনো সিড মানি দিয়ে শুরু করলে এটা আস্তে আস্তে আমরা স্কেল আপ করতে পারবো। সেটা এই টাকাটা আসলেই রিয়েলিস্টিক, সম্ভব, করা সম্ভব। আর সরকারিভাবে যে টাকাগুলো আসবে সেটি বিভিন্ন চক্রে যাচ্ছে, অনেক রকম পর্ব জানেন, এটা খুব সহজ ব্যাপার না, কিন্তু একটা ফাইনাল স্টেজে এসছে, এখন প্ল্যানিং কমিশনে আছে এবং আলটিমেটলি আমরা আশা করছি একনেকে যাবে। আমি মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের সাথে এই ব্যাপারে আলাদা করে কথা বলেছি এবং ওনার সহযোগিতার সাথে এদূর হতেই না, একটা পর্যায়ে জিনিসটা আছে এবং আমি খুবই আশাবাদী। চাইনিজ সরকারের তরফ থেকে সহযোগিতা সবচাইতে বেড়েছে। এখন ইআরডিতেই আমাদের একটা বড় প্রকল্প আছে চাইনিজ সরকারের সাথে, চেষ্টা করছি। টার্কি সরকারের সাথে আমাদের মসজিদ নির্মাণ সহ বেশ কিছু কাজে অলমোস্ট ফাইনাল স্টেজে আসছে। আমি কথাগুলি বলার সুযোগ পাই না, তো সময় পাই না, তা আপনারা যেহেতু সবাই আছেন ভাবলাম যে একটু জানানো দরকার। আমার খুব আগ্রহ হচ্ছে যখন যা করছি সবাইকে জানাতে, ভালো করলে জানাতে, খারাপ করলে জানাতে। প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আপনাদের কিছু ইমেল পাঠানো হচ্ছে, সাড়ে সাড়ে সতেরো হাজারের কাছে একটা ইমেল যাচ্ছে। আমার কথা হলো ইমেলটা আপনি দেখলেন, পছন্দ না হলে সাথে সাথে ডিলিট করে দেন, কোনো আপত্তি নেই, কিন্তু আপনার জানার অধিকার আছে যে আপনার বিশ্ববিদ্যালয় কি করছে, ভালো করছে, খারাপ করছে, অবান্তর কাজ করছে, অপ্রাসঙ্গিক কাজ করছে, প্রাসঙ্গিক কাজ করছে। You have a right to know. এই তথ্যগুলো আমরা দিতে চাই, প্রত্যেক সপ্তাহে পাঠাচ্ছি, যদ্দূর হচ্ছে ধীরে ধীরে এটাকে স্কেল আপ করতে চাই। এবং এই তথ্যের একটা পার্ট এখন আমাদের অ্যালামনাই পোর্টাল থেকেও যাচ্ছে। এবং সদস্যদেরকে ধন্যবাদ যে এই এই উদ্যোগটিও তারা তখন নিয়েছিলেন। অনেক বেশি কথা বলে ফেললাম, আমি আসলেই খুব হ্যাপি। ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাই সহায়। Thank you.